আসসালামু আলাইকুম প্রিয় ব্রাজিল ফুটবল ফ্যান্স, চলতি নভেম্বর ইন্টারন্যাশনাল ব্রেকে ব্রাজিলের বিশ্বকাপ বাছাই পর্বের দুইটা গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে। আর এই দুইটা ম্যাচকে সামনে রেখে ব্রাজিলের বর্তমান কোচ ডরিভাল জুনিয়র ব্রাজিলের স্কোয়াডটা গতকাল রাতে ঘোষণা করেছেন, যেটা নিয়েই মূলত আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। তবে ভিডিও শুরুতেই আপনাদেরকে জানিয়ে দিতে চাই যে ব্রাজিল চলতি নভেম্বর ফিক্সচারে ভেনেজুয়েলা এবং উরুগুয়ের বিপক্ষে হোম এবং অ্যাওয়ে ভিত্তিতে একটা করে ম্যাচ খেলবে, যেখানে নভেম্বরের পনেরো তারিখ বাংলাদেশ সময় অনুযায়ী রাত তিনটায় ভেনেজুয়েলার বিপক্ষে অ্যাওয়ে ম্যাচ খেলবে ব্রাজিল। এরপর নভেম্বরের বিশ তারিখে বাংলাদেশ সময় অনুযায়ী সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে ব্রাজিল নিজেদের ঘরের মাঠে উরুগুয়ের বিপক্ষে ম্যাচ খেলবে। আর এই দুইটা ম্যাচের জন্যই মূলত ডরিভাল ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করেছেন, যেখানে সারপ্রাইজিং ফ্যাক্টর হিসেবে নেইমারের না থাকার বিষয়টা কিন্তু আলোচ্য বিষয়। এরপর যদি একে একে দেখে নিই যে এবারের ইন্টারন্যাশনাল কলাপে ব্রাজিলের হয়ে কারা ডাক পেয়েছেন, গোলকিপার হিসেবে বেন্তো, এডারসন এবং ওয়েভার্টনকে ডাকা হয়েছে। এলিসন বেকারের সাম্প্রতিক অফ ফর্ম এবং ইনজুরি ইস্যু সবকিছু মিলিয়ে কিন্তু তাকে ডাকা হয়নি, আর তাই এডারসনের সামনে আরও একবার ন্যাশনাল কলাপে নিজেকে প্রমাণের একটা সুযোগ সম্ভবত এবার থাকছে। ডিফেন্ডার হিসেবে Danilo, Vanderson, Anwar, Guilherme Arana, Murillo, Eder Militao, Gabriel Magalhaes এবং মার্কুইনোস ডাক পেয়েছেন। এখানে বলা দরকার যে মুরিল্লো নটিংহাম ফরেস্টের এই সেন্টার ব্যাক কিন্তু এবার প্রথমবারের মতো ব্রাজিলের জার্সিতে ডাক পেয়েছেন। দেখা যাক সুযোগ পান কিনা, সুযোগ পেলে কেমন করেন। ব্রাজিলের সেন্টার ব্যাক পজিশনে যে সমস্যাগুলো রয়েছে সেটা ওভারকাম করতে মুরিল্লো কতটা কার্যকর হবেন সেটা সামনের দিনগুলোতেই হয়তো আমরা দেখতে পারবো। মিডফিল্ডার হিসেবে Andre, Bruno Guimaraes, Gerson, Lucas Paqueta, Andreas Pereira এবং রাফিনহাকে ডাকা হয়েছে। যদিও রাফিনহা উইঙ্গার, তবুও তাকে মিডফিল্ডার ক্যাটাগরিতেই কিন্তু রাখা হয়েছে। এখানে বলা প্রয়োজন যে লুকাস পাকুয়েতা যিনি কিনা ব্যাটিং ইস্যুতে বিতর্কিত হয়েছেন, ব্রাজিলের পার্লামেন্ট থেকেও কিন্তু তাকে ডাকা হয়েছে। ইংল্যান্ডে আজীবন নিষিদ্ধ হতে পারেন এরকম গুঞ্জনও কিন্তু ডালপালা ছড়াচ্ছে। দেখা যাক সেই ব্যাপারে কোনো কলাপ বা কোনো সিদ্ধান্ত আসে কিনা, তবে ন্যাশনাল কলে কিন্তু তিনি নিয়মিতভাবেই ডাক পেয়ে যাচ্ছেন। আর ফরওয়ার্ড হিসেবে আছেন Rodrygo, Vinicius Junior, Luiz Henrique, Igor Jesus, Estevao Willian, Savio. বুঝতেই পারছেন নেইমার নেই। নেইমার এবছর আর ব্রাজিলের জার্সিতে ফিরছেন না। সম্ভবত ফেব্রুয়ারি কিংবা মার্চে, দু হাজার পঁচিশের ফেব্রুয়ারি মার্চের কথা বলছিলাম, সেখানে যে ইন্টারন্যাশনাল ব্রেক রয়েছে সেখানে হয়তোবা ব্রাজিলের জার্সিতে নেইমারকে ডাকা হবে এবং তখন ফুল ফিটনেসের সঙ্গে থাকা নেইমার ব্রাজিলের জার্সিতে আরও একবার খেলবেন, এমনটাই কিন্তু আশা করা হচ্ছে। মিডফিল্ডার ক্যাটাগরিতে কাসেমিরোকে ভাবা হচ্ছিল এবার হয়তোবা দলে ফিরবেন, কিন্তু আরও একবার নিজেকে হারিয়ে খোঁজা কাসেমিরো কিন্তু ব্রাত্য থেকে গেলেন। ন্যাশনাল কল আপে ডরিভাল কিন্তু কাসেমিরোকে ডাকেননি। আরও একটা বিষয়, স্যাভিনো যিনি কিনা স্যাভিও হিসেবেই আমাদের অনেকের কাছে পরিচিত, এই ম্যানচেস্টার সিটি উইঙ্গার কিন্তু ইনজুরির সঙ্গে ফাইট করছিলেন, ভাবা হচ্ছিল সম্ভবত ন্যাশনাল কল আপে তাকে ডাকা হবে না, কিন্তু ডরিভাল জুনিয়র রিস্কটা নিয়েছেন। ইনজুরির কারণে খানিকটা হলেও সমস্যায় ভোগা স্যাভিওকে আরও একবার দলে রেখেছেন। দেখা যাক যে প্রসপেক্টিভ তরুণ ট্যালেন্ট হিসেবে তিনি জিরোনা এরপর ম্যানচেস্টার সিটিতেও ধারাবাহিকলি ভালো খেলছিলেন, তিনি ব্রাজিল কলাপে কেমন করেন সেটা একটা দেখার বিষয় হবে। তবে এখানে ব্রাজিল ভক্তদের জন্য একমাত্র সুখবর এটাই যে সর্বশেষ অক্টোবর ইন্টারন্যাশনাল ফিক্সচারে ব্রাজিল কিন্তু নিজেদের দুইটা ম্যাচেই জয় তুলে নিতে পেরেছিল, যেখানে তারা চিলিকে দুই এক গোলে পরাজিত করেছিল। এরপর পেরুর বিপক্ষে তো চার শূন্য গোলের বিশাল একটা জয় ছিল।
আর তাই রাইট ট্র্যাকেই রয়েছে ডরিভালের ব্রাজিল, অ্যাটলিস্ট এই কথাটা বলাই যায়। ভেনেজুয়েলার বিপক্ষে তাদের মাঠে গিয়ে খেলতে হবে, খানিকটা হলেও রিস্কি ফ্যাক্টর, তার চেয়েও রিস্কি ফ্যাক্টর পরবর্তীতে প্রতিপক্ষ উরুগুয়ে, উরুগুয়ের মতো রাইট ট্র্যাকে থাকা শক্তিশালী একটা প্রতিপক্ষকে ব্রাজিল এবারের ফিক্সচারে পাচ্ছে। তবে এখানে সুখবরটা, উরুগুয়ের বিপক্ষে ব্রাজিল নিজেদের ঘরের মাঠে ম্যাচ খেলবে। দেখা যাক এই দুইটা ম্যাচে ব্রাজিল কেমন করে এবং এই দুইটা ম্যাচের জন্য ব্রাজিলকে অগ্রিম শুভকামনা জানিয়ে রাখলাম। ব্রাজিলের এবারের কলাপে ন্যাশনাল টিমের দলটা আপনার কাছে কেমন হয়েছে বা কেমন লেগেছে সেটা কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।